এবং দেখুন সেই দ্রুত গতিতে ছুটছে, দেখুন দ্রুত গতিতে দ্রুত গতিতে ছুটছে সেই।
ঘুরে যাচ্ছে।
এবং খাজা বাবা, খাজা বাবা দিয়ে এলো, খাজা বাবা, খাজা বাবা দিয়ে এলো। আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক বৃহত্তম ঘোড়া দৌড়। কোন থানা? Mathurapur থানার অন্তর্গত Hokaldanga গ্রামবাসী বৃন্দের সহায়তায় নালুয়া অঞ্চলের বিশাল এক ঐতিহাসিক ঘোড়া দৌড় এবং এক প্রতিকূল পরিস্থিতি। আপনারা পিছনটা দেখুন, পুরো নদী, সেই নদীতে ঘোড়া দৌড় হচ্ছে। এবং কমিটিকে অসংখ্য ধন্যবাদ JOYNAGAR QUIZ BIJOY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেখতে থাকুন প্রতিকূল পরিস্থিতিতে হোকলডাঙ্গার সেই ঐতিহাসিক ঘোড়া দৌড়।
বলতে বলতে
এবং দেখুন সেই দ্রুত গতিতে ছুটছে, দেখুন দ্রুত গতিতে দ্রুত গতিতে ছুটছে সেই।
ঘুরে যাচ্ছে।
কি সুন্দর ছাড়া এবং প্রতিকূল পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে প্রতিকূল পরিস্থিতিতে কিন্তু ঘোড়া দৌড় হচ্ছে আজকে এই হোকলডাঙ্গাতে। দেখছেন সেই ঘোড়া কিন্তু যাচ্ছে একবারে নিশানার দিকে, তীর বেগে তীর বেগে চলেছে, তীর বেগে। আপনারা দেখছেন সই যাচ্ছে, সই যাচ্ছে, সই একেবারে আকাশের সাথে মিশে গেছে। দেখুন কি দারুণ আবহাওয়া এবং কি দারুণ ছুট। সেই দেখুন আলাউদ্দিন পুরকাই, হালিমা আলাউদ্দিন পুরকাই ডাকে এলো। এবং খাজা বাবা, খাজা বাবা দিয়ে এলো, খাজা বাবা, খাজা বাবা দিয়ে এলো। সেই দ্রুত গতিতে ছুটছে, দেখুন দ্রুত গতিতে দ্রুত গতিতে ছুটছে সেই।
ঘুরে যাচ্ছে।
কি সুন্দর ছাড়া এবং প্রতিকূল পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে প্রতিকূল পরিস্থিতিতে কিন্তু ঘোড়া দৌড় হচ্ছে আজকে এই হোকলডাঙ্গাতে। দেখছেন সেই, দেখুন সেই লাইন চুপ করে কীর্তনপাড়ার হালিমা চলে এলো এবং চলে এলো দুয়ে সেই খাজা বাবা।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর।